আমার তো অনেকেই মনে করি যে ভালো খারাপ যা হয়েছে সব আল্লাহর পক্ষ থেকে তো ওই চোরে চুরি করছে এটা আল্লাহর পক্ষ থেকে নজবিল্লা হ্যাঁ এখন এক শ্রেণীর মানুষ এটা নিয়ে বলে কি বলে সব যেহেতু আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে এটা আমার কি দোষ কি বলে ঠিক না আমার কি দোষ তাকদির এটা হলো এত গুরুত্বপূর্ণ একটা বিষয় এই তাকদিরের বিশ্বাস না থাকলে আপনি মুমিন হবেন না শুধু এটুকু না বরং তাকদির নিয়ে বাড়াবাড়ি করেও অনেক জাতি ধ্বংস হয়ে গিয়েছে তাকদের নিয়ে বাড়াবাড়ি করা যাবে না তাকদের সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখতে হবে ইমান স্বচ্ছ করে তাকদিরের প্রতি রাখতে হবে তাকদিরের প্রতি ইমান কীভাবে রাখবে একটু মনোযোগ দিয়ে শুনেন এই কথাটা খুব গুরুত্বপূর্ণ একটু মনোযোগ দিয়ে শুনেন তাকদির কি জিনিস আমরা তো অনেকেই মনে করি যে ভালো খারাপ যা হয়েছে সব আল্লাহর পক্ষ থেকে তো ওই চোরে চুরি করছে এটা আল্লাহর পক্ষ থেকে নওয়াজবিল্লা হ্যাঁ এখন এক শ্রেণীর মানুষ এটা নিয়ে বলে কি বলে সব যেহেতু আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাই না আমার কি দোষ কি বলে ঠিক না আমার কি দোষ এই কথা বলার সুযোগ নাই আমরা পয়েন্টে বলবো আগে একটু ইশারা দিয়ে রাখি আপনাদেরকে সেটা হলো দেখেন যে আল্লাহ সব কিছু আল্লাহ আল্লাহর ইচ্ছায় হয় এটা আমাদের তিনটা পয়েন্ট হবে তাকে যদি দিনের মধ্যে মৌলিক পয়েন্ট কয়টা বলেন তিনটা এই তিনটা পয়েন্টের মধ্যে এক পয়েন্ট আমরা বিস্তারিত আলোচনা করব শুনে নেন একটু যে আল্লাহ তালার ইচ্ছায় হয় কিন্তু আল্লাহ তালা চান বিধায় হয় এমন না সেটা কি মানে আল্লাহ তালা চান যে আপনি এটা করেন এটা না আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়েছেন আল্লাহ আপনাকে কি করেছেন স্বাধীনতা দিয়েছেন এখন আপনি যেটা করতে যাচ্ছেন আল্লাহ যদি না চান এটা আপনি করতে পারবেন না কিন্তু আল্লাহ আল্লাহর ইচ্ছাই হয় আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন কথা হচ্ছে এটা এ মানি এই না যে আল্লাহ আপনাকে দিয়ে করাচ্ছেন মানি আপনি অন্যায় তো আল্লাহ আপনাকে দিয়ে করাচ্ছেন নাওজবুল্লাহ তিনটা পয়েন্টের দিকে ভালো করে খেয়াল করেন আচ্ছা তাহলে মৌলিকভাবে তাঁগ দির কি জিনিস তাকদিরের মৌলিকভাবে তাকদির বলবো আমরা যে মানুষের থেকে ভালো মন্দ সৃষ্ট যা কিছু আছে যা কিছু হয় অতীত বর্তমান ভবিষ্যৎ অতীতে যা হয়েছে এখন যা হচ্ছে ভবিষ্যতেও যা হবে এই সব কিছু আল্লাহ তালা অবগত আল্লাহ তালা জানেন এটা বিশ্বাস করার নাম কি তাকদির এই ভালো করে শুনেন। আল্লাহ তালা সব জানেন ঠিক আছে না অতীত বর্তমান ভবিষ্যৎ যা হচ্ছে হবে সব কিছু আল্লাহ জানেন এটার উপরে বিশ্বাস স্থাপন করার নামই হলো তাকদীর এবার আসেন এখন বলে ভবিষ্যতে কি হবে আল্লাহ জানেন এটা আমি বিশ্বাস করলাম তো এই যে অনেক গর্ণকে তো বলে দেয় এটা দিয়ে একটা সত্য হয় তো এটা গর্ণকের কথা ধরা যাবে না হারাম শিরিক কেন এরা সম্ভাবনাময় সম্ভব্য কিছু মানুষের সাধনা মানুষের কিছু গবেষণা থেকে এগুলো করে বলে এটা অনেকটা হয় অনেকটা আবার কি হয় না অনেকটা আপনি অনেক কথা বলেন দেখবেন হয়ে যায় কত মানুষ বলেছে না এবার আন্দোলনের মনে হয় শেখ হাসিনা পালাইতে বাধ্য হবে অনেক মানুষ বলেছে না এখন এটা সত্য হয়েছে না এর মানে কি সে অগ্রিম জানতো এটা একটা সম্ভাবনা তার কাছে মনে হয়েছে সে বলেছে এটা সত্য হয়ে গিয়েছে ঠিক এমন কিন্তু মৌলিকভাবে সব কিছু জানেন একজন তিনি কে আল্লাহ এর বাইরে আর কেউ জানে না আল্লাহ রসুল বলে দিয়েছেন এরকম অনেক কিছু হ্যাঁ অনেকে বলতে চায় যে যে আল্লাহ আল্লাহ কি গায়েব না রাসুলকে জীবের মাধ্যমে জানিয়েছেন সংবাদ দিয়েছেন সেটা আল্লাহ রাসুল জেনেছেন কি বলেন ঠিক না আল্লাহ রসুল মেরাজ করে চলে আসলেন এখন কাফেররা সবাই মিলে ধরলো লম্বা ঘটনা সংক্ষেপে বলি যে আমাদেরকে তাহলে বলতে হবে তিনি যদি বাইতুল গিয়ে থাকে বাইতুল তাহলে আমাদেরকে এখন বর্ণনা দিতে হবে সেটা কেমন ছিল আল্লাহ রাসুল ওখানে গিয়ে জানালাটা কেমন দশদাটা কেমন কোনটা কোন পাশে এগুলো হিসাব করে নিয়ে আসছে আনে নাই এখন সবার সামনে আল্লাহ রাসুলিতে হবে আল্লাহ তালা কিরা চান চান না আল্লাহ তালা জিব্রাহিলকে পাঠিয়ে দিলেন যে ইব্রাহিল ওই দৃশ্যটাকে সুন্দর করে আয়নার রহমত রাসুলের সামনে ধরলেন রাসুল সাল্লা ভাল্লাম দেখে দেখে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে দিলেন এতটা জানালা এতটা দরজা এটাই পাশে এটাই পাশে এটা এমন এটা এরকম বলেন সুবহান আল্লাহ তো এটা আল্লাহর রাসূলকে আল্লাহ জানিয়েছেন বিধায় তিনি জেনেছেন দেখিয়েছেন দেখে দেখে বলেছেন তার মানে এই কি রাসূল এটা গায়েব জানে না তার গায়েবের মালিক শুধু একমাত্র একজন মানে তিনি কে আল্লাহ তাকদের প্রতি ঈমান আনার ক্ষেত্রে এগুলো আমাদেরকে বিশ্বাস রাখতে হবে সময় তো ভাইরা এবার মৌলিক দিক বলছিলাম তিনটি বলেন কয়টি তিনটি এক নাম্বার হলো অতীত বর্তমান ভবিষ্যতের সবকিছু তিনি জানেন যে বললাম এটা দলিল নে আল্লাহতালা কোরআনের অসংখ্য আয়াতে এটা স্পষ্ট বলেছেন কি ইনম্ হবিকুল্লিশে ইন আলিম গোয়াকানম্ম হদিকুল্লিশে ইন আলিমা এই সঙ্গে হয়ে দুইটা আয়াত অনেকগুলো আয়াতে আছে কোরআন শরীফ তাহলে এখানে আল্লাহতালা বলছেন যে আমি সবকিছু পৃথিবীর সবকিছু এ টু শুরু শেষ সবকিছু আমার এলমে রয়েছে আমার জানা রয়েছে আমি জানি তাহলে এটা হলো এক নম্বর এবার আসেন দুই নাম্বার কি দুই নাম্বার হলো আল্লাহ তালা এগুলো সবকিছু জানেন বিধায় তিনি লিখে রেখেছেন এই যে এই খেয়াল করেন আমরা অনেকে কিছু একটা হইলে কি বলি কপালে লিখা ছিল হয়েছে এটা কথাটা এমন না যে কপালে লিখিয়ে রেখেছিল বিদায় আপনি করেছেন এটা না আপনি যেটা করবেন আল্লাহ জানে সেটা লিখে রেখেছেন কথাটা ক্লিয়ার করে বুঝেন আপনি যে আজকে এটা করবেন এই ঘটনা আজকে হবে আজকে অমুকের মৃত্যু হবে একটা বিপদ হবে এটা আল্লাহ তালা আপনাকে সৃষ্টির আগে কি করতেন জানতেন তিনি সেটা কি করেছেন লিখে রেখেছেন এখন কিছু দিয়ে কিছু হইলে আমরা কপালের দোষ থাক কপালে ছিল থাক কপালে ছিল ঠিক না আমি ইচ্ছা করে বিষ খাবেন গলায় রশি লাগাবেন ইচ্ছা করে গিয়ে নদীতে ঝাঁপ দিবেন বলবেন আল্লাহ আমি হবে হবে তা আপনাকে চেষ্টা করতে হবে আপনাকে কি করতে হবে চেষ্টা করতে হবে এখন আপনি এগুলা ইচ্ছা করে বলেন থাক আমার কপালে লেখা ছিল তাই হয়েছে বিষ একটা নিয়ে খান আর বলেন আমার কপালে লেখা আছে আমি খাই হবে না আপনি যেটা করবেন আল্লাহ সেটা জানেন সেটাকে লিখে রেখেছেন এটা বিশ্বাস করার নাম সময় তো ভাইয়েরা এই বিষয়ে আল্লাহ আল্লাহ বলে আমি তো মৃতকে জীবিত করি এবং সমস্ত মানুষের সব কর্ম এবং কর্মফল কর্ম এবং কীর্তি যা যা করেন এবং এর ফল আপনারা যা যা হবে আগেই পরে বলে এই সব কিছু আমি লিপিবদ্ধ করে রাখি সোমান আল্লাহ বলেন আয়াতটা হলো সুরাত ইয়াসিনের বারো নম্বর আয়াত দেখেন আল্লাহ এখানে বলে দিচ্ছেন যে আমি মৃতকে জীবিত করি এবং মানুষ যা যা করবে এগুলো আমি লিখে রেখেছি মানুষ যা যা করবে এগুলো কি করেছেন তাহলে আমাদের স্বচ্ছ ধারণা হলো যে আমরা যা করব আল্লাহ তা জানেন আল্লাহ তা লিখে রেখেছেন এটার নামই হলো তাকিদের তাহলে এটা বলবেন আমার কপায় লেখা ছিল বিদায় এটা হয়েছে এটা বলবেন আপনি যেটা কামাই করেছেন সেটাই হয়েছে যেটা আপনি অর্জন করেছেন সেটাই আপনি পেয়েছেন হ্যাঁ কোনো কষ্ট পেলেও আল্লাহ সের প্রতিদান দিবেন কিন্তু কথায় কথায় তাকৃতিকের দোষ কপালের দোষ দেয়া যাবে না আল্লাহ আমাদেরকে সঠিকটাফিক দিক বলেন আমিন সর্বশেষ এটা আগেও বলেছিলাম কি আল্লাহ তালার ইচ্ছাই হয় সব কিছু আল্লাহর ইচ্ছায় হয় যেমন আপনি আজকে চুরি করতে গেলেন এখন আল্লাহ কি চান যে আপনি চুরি করেন আল্লাহ কি চান আল্লাহ চান না কিন্তু আল্লাহ চাইলে আপনাকে এখান থেকে ফিরে রাখতে পারে একটা দেয়ালও তলা দিয়ে দিতে পারে আল্লাহ রাসুলকে যখন মারতে গেল ওই হিজরতের রাতে আল্লাহ রাসুল আসলাম দোয়া করলেন মাটি নিক্ষেপ করলেন ওদের সামনে পর্দা চলে আসলো দেয়াল চলে আসলো আল্লাহ রাসুল চলে গেলেন ওরা কেউ দেখলো না আল্লাহ সে ক্ষমতা কি নাই আল্লাহ পাল চাইলে আপনার সামনে একটা দেয়াল দিতে পারে চাইলে আপনাকে এখন এখানে হঠাৎ করে ফালাইয়া আপনার পা ব্যথা কোমর বাইকা দিয়ে এখানে আপনাকে রাখতে পারে পারে চুরি করতে দিতে না ঠিক না আল্লাহ চাইলে পারে কি পারে না বলেন পারে আপনি অন্যায় করবেন চুরি করবেন আল্লাহ স্বাধীনতা দিয়েছে আপনাকে পরীক্ষা করার জন্য বিধায় আপনি যাচ্ছেন এবার আল্লাহ তালা আপনাকে ফিরাচ্ছেন না এটা আল্লাহর অনুমতিতে হয়েছে কিন্তু আল্লাহ চাইছেন বিধায় হয়েছে বিষয়টা এমন না এটা হলো মূল বিষয় পার্থক্য আমরা এটা অনেক সময় বুঝি না সময় তো ভাইরা আল্লাহ তালা এটা বলে দিচ্ছেন দেখেন সুদাইয়াসিনের বিরাশি নম্বর আয়ত আল্লাহ তালা কি বলছেন ইন্নামা আম্মু হু কুন আল্লাহ কুন সয়া কুন আল্লাহ তা আল্লাহ বলেন বলে আল্লাহর আদেশ যখন তিনি যা ইচ্ছা করেন যেই বিষয়ে যা কিছু ইচ্ছা করেন তিনি শুধু শুধু বলেন কোন হয়ে যাও আর সাথে সাথে সবকিছু হয়ে যায় তাহলে আল্লাহ আদেশ করেন কোন আর সব হয়ে যায় যা চান তাই হয়ে যায় তাহলে আল্লাহ চাওয়া অনুযায়ী হয় এটা সত্য এখন আল্লাহ আপনাকে আমাকে ভালো খারাপ দুই চার স্বাধীনতা দিয়েছেন আপনি চাইলে ভালোর দিকে যেতে পারবেন আর চাইলে খারাপের দিকে যেতে পারবেন তাহলে তার মৌলিক ধারণাটা কি বুঝে নেন আমরা যা করব অতীত বর্তমান ভবিষ্যৎ আল্লাহ সব কিছু জানেন বিধায় কি করেছেন লিখে রেখেছেন তাহলে এই আল্লাহ তালার অবগত আছে সব কিছু তিনি জানেন তিনি সেটা লিখে রেখেছেন এটাই হলো তাকদির মৌলিকভাবে তাকদিরের বিশ্বাস আল্লাহ আমাদেরকে সঠিক বুঝান প্রভু সবাই আমিন ওয়াকহদা আনা আলহামদুলিল্লাহি রাসুলাল্লাহ